লাখ দুয়েক টাকা ধার করে শুরু করেছিলেন, সেই বন্ধন ব্যাংকের গ্রাহক এখন 3 কোটি। কীভাবে শুরু হলো বন্ধন ব্যাংক? দেখুন এক বাঙালির স্বপ্ন পূরণের গল্প। চন্দ্রশেখর ঘোষ, ত্রিপুরার একটি বাঙালি পরিবারে জন্ম। পড়াশোনায় মিশে গিয়েছে দুই বাংলা। ছোটবেলা থেকেই অভাব সঙ্গে নিয়ে বড় হয়েছেন তিনি। বাবার মিষ্টির দোকান থাকলেও তার হাল খুব একটা ভালো ছিল না। উপার্জনের জন্য দুধ বিক্রি করতেন। সেই চন্দ্রশেখরের হাত ধরেই বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠা। স্কুলের গণ্ডি পেরিয়ে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশে চলে যান চন্দ্রশেখর ঘোষ। 1978 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্ট্যাটিস্টিক্সে স্নাতক হন। কলেজের পড়াশোনা চালানোর জন্য একটি আশ্রমে থাকতেন তিনি। সেখানেই শিশুদের পড়াতেন। 1985 সালে ঢাকার একটি আন্তর্জাতিক অলাভজনক সংস্থায় কাজের সুবাদে পাল্টে যায় তার জীবন। সেখানে কাজ করার সময় অনুপ্রাণিত হন, স্থির করেন নিজের উদ্যোগে কিছু করবেন। কলকাতায় ফিরে গ্রামোন্নয়ন সোসাইটিতে কাজ শুরু করেন। গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্য নিয়ে 2001 সালে একটি মাইক্রোফিন্যান্স কোম্পানি তৈরি করেন চন্দ্রশেখর ঘোষ। সংস্থার নাম দেন বন্ধন। আত্মীয় স্বজনদের কাছ থেকে 2 লক্ষ টাকা ধার করে মাত্র 12 জন কর্মী নিয়ে যাত্রা শুরু করে বন্ধন। সেই সংস্থাই ধীরে ধীরে প্রথমে একটি এনবিএফসি সংস্থা এবং পরে ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করে। 2015 সালে ব্যাংকিং লাইসেন্স পায় বন্ধন। নতুন পরিচয় হয় বন্ধন ব্যাংক। দেশ জুড়ে শুরু হয় বন্ধন ব্যাংকের কার্যক্রম। বর্তমানে দেশের 35টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বন্ধন ব্যাংকের 6262টি শাখা রয়েছে। বর্তমানে প্রায় 75,000-এরও বেশি কর্মচারী কাজ করছেন ব্যাংকে। গ্রাহকের সংখ্যা 3.26 কোটি। বন্ধন ব্যাংকের মার্কেট ভ্যালু বর্তমানে 28,997 কোটি টাকা। ব্যাংকের জন্মলগ্ন থেকে এমডি সিইও হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন চন্দ্রশেখর ঘোষ। পরপর তিনবার তিনি এই পদে রয়েছেন। আগামী 9 জুলাই সেই দায়িত্ব থেকে অবসর নিচ্ছেন। যদিও এবার বন্ধন গ্রুপের আরও বৃহত্তর দায়িত্ব সামলাবেন বন্ধন প্রতিষ্ঠাতা। বন্ধন ফিনান্সিয়াল হোল্ডিংয়ে কৌশলগত ভূমিকা পালন করবেন তিনি। বন্ধন গোষ্ঠীর নীতি নির্ধারণ এবং কৌশল নির্ধারণের ক্ষেত্রে দায়িত্ব নেবেন। ইস্তফাপত্রে চন্দ্রশেখর ঘোষ লিখেছেন, "আমার অবসর গ্রহণ একটি সহজ সিদ্ধান্ত ছিল না কখনো। আমি খুব সৌভাগ্যবান যে এখানে একটি মজবুত টিম রয়েছে, যা এই ব্যাংকের দ্রুত বৃদ্ধি করতে এবং আরও বেশি পরিমাণ গ্রাহককে পরিষেবা দিতে প্রস্তুত বলে আমি নিশ্চিত। আমি বোর্ডকে জানিয়েছি যে ব্যাংকের যে কোনো পরামর্শের জন্য আমি সব সময় আছি। 2001 সাল থেকে শুরু হওয়া বন্ধনের 2015 সালে একটি জাতীয় ব্যাংক হিসেবে রূপান্তরিত হওয়া আমার এই যাত্রাকে পূর্ণ করেছে। একটি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান থেকে জাতীয় ব্যাংকে রূপান্তরিত হওয়ার রাস্তায় আমি অনেক কিছু শিখেছি।" গত বছর নভেম্বর মাসেই তাকে আরও একবার 3 বছরের জন্য বন্ধনের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও পদে মনোনীত করা হয়েছিল। কিন্তু সেই মেয়াদ পূরণের আগেই স্বেচ্ছাবসরের সিদ্ধান্ত নিলেন বন্ধন প্রতিষ্ঠাতা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।